বাবিয়ে কার শোনো জিয়েদ বিয়া দিতে একটু বংশকুল ছাইয়া দিও তো আমি জিজ্ঞেস করলাম কেন তা বেড়াইতের ঘরে বেড়াইত হয় বীরের কা পুরুষের হয় কাপুরুষের ঘরে কাপুরুষ হয় এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে অপরাধী তার সাথে যেভাবে ডিল করা হচ্ছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মানে মনে হচ্ছে একটা খুব বড় মাপের অপরাধী তাই না তাকে দেখছেন তো কিভাবে হাতটাতে একদম ধাক্কায় ধুকায় নিয়ে জেলে রাখা হয়েছে নিউ ইয়র্কে আনা হয়েছে তো মাদুরকে নেওয়ার পরে একটা কাঠপুতলি সরকার অর্থাৎ রিমোটের মাধ্যমে পরিচালিত হবে ট্রাম্প বলতেছিল যে সরকারটা এই মুহূর্তে আসে যদি আমাদের কথা শুনে তাহলে আমরা সেখানে সেনাবাহিনী পাঠানোর দরকার তো নাই কারণ কি সিস্টেম আমার পক্ষে কাজ করতেছে আর আমি হচ্ছে সিস্টেমের কর্তা সো ওই সিস্টেমে আমার সিস্টেম তো ঢুকানো দরকার নাই নিশ্চয়ই বুঝতে পারছেন কিন্তু সমস্যাটা পাগেছে ভিন্ন জায়গায় ওই যে বাবির কথা অনুযায়ী আর কি বেড়াইতে করো বেড়াইতেছে আমেরিকা যখন ভাবছে যে তাদের যেই টার্গেট ছিল নিকোলাস মাদরো তাকে ধরে নিয়ে গেছে মানে খেলা শেষ কাটপত্তি সরকার বসাবে কিন্তু ঝামেলা পাকাইছে এতদিন ধরে রাজনীতি থেকে দূরে থাকা অনেকটা হিন্দি সিনেমার মতন হিন্দিতে একটা সিনেমা আছে রাজনীতি দেখেন আহ না একটা নাম জানো কি সুন্দর টুন্দর কইরা হ্যাঁ এই সরি ভুলে গেছি সানি দেওয়ালের ভাই না কি জানি ববি দেওয়াল সম্ভবত না না ববি দেওয়াল না আচ্ছা যাই হোক নামটা যাই হোক রাজনীতি সেটা দেখেন তো ওইখানে হয় কি রণবীর কাপুর ছেলে বিদেশ পড়াশোনা করে বাপ অনেক বড় রাজনীতিবিদ তার এগুলো তিনটা রেশ নাই তে দেশ হয় সে বিয়া করবো বিদেশ থেকে বেড়ি লইয়া এর মাঝখানে তার বাপেরে এই প্রতিপক্ষ গুলি কইরা বসে সবাই ধরে বলে বাবা তুমি থাকো রাজনীতি করো হুট করাতে দেশের প্রধানমন্ত্রী হয়ে যায় রাজনীতিতে মোর আসে হিন্দি ছবি রাজনীতি সার্চ দিয়ে অনেকগুলো ছবি আছে আমাদের রাজনীতি ছবিটা দেখেন রণবীর কাপুরের বুঝতে পারবেন এই নিউজটার প্রেক্ষাপট আমাদের যে মাদুরুর ছেলে আছে রাজনীতি বিমুখ একটা ছেলে হুট করে গতকালকে যে ঘোষণা দিছে ট্রাম্পের যে পরিকল্পনা বা পশ্চিমাদের যে নীল নকশা এখানে তো ভাই ভেজাল লেগে গেছে তবে আমেরিকার দ্বারা এটাও সম্ভব হ্যাঁ বাফের তে ফুটবল হয়ে গেছে আলগি দিয়ে লয়ে যাইব গা পরিস্থিতি এরকম হইতে পারে ট্রাম্প কিন্তু বলছে যে বেশি বাড়াবাড়ি করবো তার আলগি দিয়া দেবো আমার ডেল্টা ফোর্স আছে তোমাদের কি আছে ভেনিজুলার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরুকে মার্কিন বাহিনী আটকের পর এবার এই ভেনিজুলার জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছে তার ছেলে গেরা নামটা কি তা না না গোলালু মিষ্টি আলুর গেরা না তার নামি গেরা শরীর কিন্তু অনেক পুষ্ট বলিষ্ঠ হঠাৎ করে গতকালকে সে তার দেশের জনগণকে তার বাবার মুক্তির জন্য এবং মার্কিন সাম্রাজ্যবাদী যে আধিপত্যবাদ ঘটাইছে সেইটার বিপরীতে প্রতিবাদ করার জন্য হঠাৎ করে জনগণকে রাস্তায় ডাক দিয়ে বসছে মাদুরু এবং তার স্ত্রীকে যখন আদালতে হাজির করার কথা ছিল গতকালকে এর আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও প্রকাশ করেছে মাদুরু গেরা ওই ভিডিওতে ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে বলছে যে আপনারা আমাদেরকে ভ্যানেজুয়েলার রাস্তায় দেখতে পাবেন মার্কিন আদালতের নথিতে মাদুরু গেরাকে দ্য প্রিন্স বা রাজপুত্র হিসাবে উল্লেখ করা হয়েছে তার বিরুদ্ধেও মাদক পাচারের অভিযোগ আনা হয়েছে নিউ আদালত থেকে তবে মার্কিন অভিযানের সময় গেরা আগেই টের পাইয়া গেছিল সম্ভবত অথবা আই ডোন্ট নো বা আমেরিকার টার্গেট ছিল শুধুমাত্র মাদুরো তাকেই নিয়ে গেছে তার মাকে নিয়ে গেছে তাকে নেয় নাই ভিডিও বার্তায় সে বলছে ইতিহাস বলে দিবে কারা বিশ্বাসঘাতক ছিল আমি একটা ভিডিও দিচ্ছি দেখে নিন যে এই যে মাদুরুকে তুইলা নিছে এত অল্প সময়ের অভিযানে কিভাবে সম্ভব হয়েছে তখনই বলছিলাম পৃথিবীতে যতগুলা মানুষ যতগুলা বিপদ পড়ছে সেই অ্যানসিয়েন্ট যুগ থেকে অর্থাৎ প্রাগ ঐতিহাসিক প্রাগৈতিহাসিক মানে কি ইতিহাস যখন লেখা হয় নাই এর আগের যে যুগটা ছিল সেটাকে বলা হয় প্রাগৈতিহাসিক ধরেন এখন চলতেছে এটা খ্রিস্টীয় শতাব্দ শতাব্দী পৃথিবী দুই হাজার পঁচিশের ইতিহাস জানে তো দুই হাজার পঁচিশের আগে কি ইতিহাস ছিল না ছিল ওইটা কি হয়েছে লেখা হয় নাই ডিকশনারিতে নাই ইতিহাসে কোনো এটা নথিপত্র নাই অর্থাৎ শূন্য দুই হাজার ছাব্বিশ থেকে যদি ঘুরতে ঘুরতে শূন্য যায় শূন্যের আগে যে যুগটা ছিল সেটা ছিল প্রাগ ঐতিহাসিক যুগ তো সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে আজকের দিন পর্যন্ত যতগুলো মানুষ বিপদে পড়ছে প্রথম প্রধান অন্যতম কারণ হচ্ছে কাছের মানুষটা হইতে পারে স্ত্রী বন্ধু ভাই বাবা মা বা রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তি তো এরকম প্রতিটি পরাজয়ের পেছনে অথবা ব্যর্থতার পেছনে কাছের একজন মানুষের বিশ্বাসঘাতকতা থাকে আর দূরের কোনো মানুষ আপনার ক্ষতি করতে পারে না কারণ কি আপনি তো তারা বিশ্বাসই করেন না এই মাদুরু গেরা বলছে যারা এই বিশ্বাসঘাতক চুন এদের বিচার করবে ভ্যানিজুলার জনগণ তার বাবাকে যারা পশ্চিমাদের হাতে তুলে দিয়েছে এমনকি যদি তার বাবাকে আমেরিকা মুক্তি না দেয় কোন অন্যায় কোনো ব্যবচারিক আদালত তার বাবার বিরুদ্ধে দাঁড় করায় তাহলে ভ্যানেজুয়েলা লড়াই করবে তার সর্বস্ব শক্তি দিয়ে শুনতে ভালো লাগছে স্পিড আসছে একটা তাই না গতি চইলা আসছে কিন্তু বাস্তবতা হচ্ছে আমেরিকা যদি ভ্যানেজুয়েলার এরকম মচকাইতে চায় পাঁচ মিনিট লাগবে পুরো ভ্যানেজুয়েলা কি হয়ে যাবে জানেন শ্মশান হয়ে যাবে তারপর আমি বাহবা দিচ্ছি কোনটা এই যে ধরনের একটা পিঁপড়া হইয়া একটা হাতির সামনে লড়াই করার যে সাহস এটা হচ্ছে ভিন্ন বিষয় সাহসের বিষয়টা আর একটু উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি এতে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের মাহাধিবীতে দেখছেন ফাস্ট হইব নি আমার মনে না যে তার গোস্ত আছে মনে গেলেন বিশ কেজি ওজন হইব সর্বোচ্চ চল্লিশ কেজি কিন্তু কলি যারা দেখছেন এসপি রে যেন ধমকাইছে এটা হচ্ছে সাহস ভালো থাকুন